আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন দুইটা বেবি রয়েছে আলহামদুলিল্লাহ ভাই মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়া জোড়া বেবি ডিম বাচ্চা করছে।
আর জোড়া জোড়া বাচ্চা করালাম, জোড়া জোড়া বাচ্চা করালাম। হ্যাঁ, আজকের জন্য একদম 1000 টাকা, 1000 টাকা
এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? আজকের জন্য মাত্র 1000। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই পেয়ারটা বাবু ভাইয়ের কাছে নিতে পারেন ফুল রানিং মাত্র 1000 টাকার মধ্যে। যারা নিতে চান নিতে পারবেন আজকের ঈদের স্পেশাল ভিডিও থেকে মাত্র।
বলেন।
চকলেট কালার কিন্তু বিউটির মধ্যে সচরাচর পাওয়া যায় না ভাই, ব্ল্যাক হোয়াইটটা বেশি পাওয়া যায় না।
না না না, ওই দেখেন আপনি ওই ট্যাগ, ইম্পোর্টের ট্যাগগুলো দেখা যায়।
আবার কি রয়েছে ভাই? ইম্পোর্টেড ট্যাগ রয়েছে, আবার ডিমও রয়েছে না। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা কবুতর দেখে কিন্তু বুঝতে পারতেছেন যেহেতু ডিম বাচ্চার সাথে আছে বন্ধুরা, আমরা কিন্তু চলে আসছি সবারই জনপ্রিয় খামারি, খামারি মোহাম্মদ নূরে আলম বাবু ভাইয়ের খামারে। বন্ধুরা আজকে 80 থেকে 90% পেয়ারের সাথে ডিম অথবা বেবি থাকবে, তারপর জোড়ায় জোড়ায়। তো কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি, খামারি মোহাম্মদ নূরে আলম বাবু ভাই। আসসালামু আলাইকুম বাবু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদ মুবারক। আমি ডাইকে ডাইকে দেখি এখন ভাই, দামটা কমে দেওয়ার লেগে, তাই নাকি?
হ্যাঁ, দর্শকদের প্রতি ঈদ মোবারক রইল, ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ
ইনশাল্লাহ। তো যাই হোক বাবু ভাই, আজকে এগুলো কি দেখাইতেছেন বাবু ভাই? এগুলো কি? হ্যাঁ ড্যানিশ কবুতর ভাই, বাচ্চা সহকারে ড্যানিশ কবুতর, এগুলো কি আমার বন্ধুরা নিতে পারবে?
হ্যাঁ, বাচ্চা বাচ্চা সহ সব বিউটি আছে।
হ্যাঁ বিউটি রয়েছে, আবার কি বোল্ডার শোকিং রয়েছে, আবার এটা কি জোড়া বেবি বিউটি না?
হ্যাঁ
মাশাআল্লাহ। এগুলো কি? আমার পিছনে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে। আর বরাবরের মতো ভিডিওর লাস্টে যেগুলো থাকে বন্ধুরা সিঙ্গেল নরমাদি বিভিন্ন বিটের মধ্যে এগুলো কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ইয়েলো কালার মধ্যে কমিনা পোটার কবুতর। বন্ধুরা যারা ডিম বাচ্চা গ্রান্ডির সহকারে অথবা ডিম বাচ্চা সহকারে কবুতরগুলো নিতে চান আজকের ভিডিও থেকে কিন্তু পেয়ে যাবেন। কম দাম থেকে একটু বেশি দাম পর্যন্ত কবুতরগুলো পেয়ে যাবেন। আজকে আমার মনে হয় বাবু ভাই 70 পেয়ার প্লাস কবুতর হবে ভাই।
জি, সত্তর লইবই আল্লাহ রহমান।
70 হইবই না?
হ্যাঁ হ্যাঁ, না আচ্ছা আচ্ছা, না আমি রাখি, কারণ আছে বিভিন্ন আমার দর্শকরা বিভিন্ন রকম বিভিন্ন কোয়ালিটি মাল চায়, তাদের উপলক্ষে উদ্দেশ্য করে রাখা, ঠিক আছে।
না করেন না কে ভাই? আছে না বাবু ভাই? ইয়েস, হ্যাঁ হ্যাঁ রাইট।
বিদেশ বেশি বা বিদেশি বা যে বাইরে আছে, যারা প্রবাসী বাইরে আছে, তারা আমার বহু কমেন্ট করে, এই করে, লাইক করে, পছন্দ করে, তাদের জন্য রাখা আর কি, ঠিক আছে না।
এক একজনের মানুষের এক এক রকম রুচি।
আর কমসে কম কম দামে আমি মাল দেওয়ার চেষ্টা করি, আর ভালো মাল দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আর কমসে কম প্রত্যেকটা কবুতরের মধ্যে ভ্যাকসিন করা আছে, আমি নিজে স্বয়ং ভ্যাকসিন করে দিচ্ছি, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ
এইগুলা অন্যান্য হয়তো নাও পাইতে পারে, কিন্তু আমি যেটা করে দিই আমার নিজে থেকে আমি করে দিই, যাতে আমার দ্বারা কারো ক্ষতি না হয়ে যায়। এই জন্য আমি সবার উপকারের জন্য আমি নিজে নিজে ভ্যাকসিনগুলো করে দিই, ঠিক আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর মাল সাহাবাদের ব্যবসা ছিল, হইলে হালালভাবে ব্যবসা বাণিজ্য করছে, যা শূন্য তরিকে ব্যবসা করছে, তাহলে মাল দিত ভালো কোয়ালিটি, কোয়ালিটি মাল ভালো দিত, আর দামও কম রাখতো, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য আমি ওইভাবেই চলার চেষ্টা করি, দামও কম দেবো আবার মালও ভালো দেবো, ঠিক আছে ইনশাল্লাহ। আর যে দামটা আমি যে দাম দেবো ওইভাবে নেওয়ার চেষ্টা করবো, কারণ আমি পিঠ দেয়ালে ঠিক ওই দামগুলো বলে দেই, পরবর্তীতে যদি দামাদামি করেন আমার মনটা খারাপ হয়ে যাবে, আপনারা নিতে পারবেন না, আমিও দিতে পারবো, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর রাইট রাইট রাইট,
এর জন্য সবাই দিকে খেয়াল রাখাছে, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আর সবার প্রতি অনুরোধ হলো সৎ কাজ আদেশ এবং অসৎ কাজ নিষেধ করবো, আর কমসে কম 5 ওয়াক্ত নামাজটা এতমাও গুরুত্ব সহকারে আদায় করেছে, ঠিক আছে না?
ইনশাল্লাহ
সামনের দিনগুলো আসতে আছে পরবর্তীতে, হ্যাঁ বহুত ফেতনা ফ্যাসাদের জামান আসতেছে, ঠিক আছে। এর জন্য সবার ইমানকে তাজা রাখা, মজবুত রাখা, যাতে আখেরাতে আমরা কামিয়াবি হই। এই দুনিয়া তো ক্ষণস্থায়ী, আর আখেরাত হলো চিরস্থায়ী, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য কবরের তিনটা প্রশ্ন উত্তর যে দিতে পারবো সে হইল সবচেয়ে জ্ঞানী ব্যক্তি, ঠিক আছে না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তি সবচেয়ে জ্ঞানী ব্যক্তি যে নাকি কবরে আসার আগে আগে তার মাল সামানাকে তৈরি করে আসে। এখন ভাই কবরের মাল সামানা কি, যার যার ইমান ও আমল, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য ইমান ও আমলের উপরে চইলা যাওয়া, ঠিক আছে। এর জন্য সবার প্রতি সালাম রইল।
ইনশাল্লাহ
আর আমার নাম হইল নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। আর মোবাইল নম্বর হলো 01714-182793, ঠিক আছে ইনশাল্লাহ। আর একটাও আর কিছু পরামর্শ লাগলে, ঔষধের ব্যাপার পরামর্শ লাগে, নীল পায়খানা চুনা পায়খানা, এই সময়ের মতো অনেকের কবুতর মারা গেছে, আমার সাথে পরামর্শ নিবে, ঠিক আছে ইনশাল্লাহ, উপকৃত হইবে।
ইনশাআল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। শার্টিং কবুতর না, এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে?
রানি একদম রানি একদম।
কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই?
আজকের জন্য চাওয়ার দাম 1700, দামে দেবেন না, একদম 1500 টাকা, 1500 টাকা।
একদম 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া কি রয়েছে, জর্নার শার্টিং কবুতর রয়েছে, ফুল রানিং, ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই।
কোনো মিস পার্কিং নাই, কোনো মিস দেখা দেয়, কোনো মিস পার্কিং নাই, আর তরি টরি সব ফেরেস,
এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে।
তরি টরি সব ফেরেস আছে,
করি টরি টাই টুইটার সবই ঠিক আছে, মাত্র 1500 টাকায় এই রানিং পেয়ার জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
সব ঠিক আছে।
খুবই খুবই চমৎকার সুপার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, ড্যানিশ কবুতর। পাশাপাশি বন্ধুরা আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন দুইটা বেবি রয়েছে। আলহামদুলিল্লাহ ভাই, বেবি কি এদের বেবি?
হ্যাঁ এদেরই ওদেরই ওদেরই।
এদের বেবি না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়া জোড়া বেবি এবং দুইটা কিন্তু বন্ধুরা সেম সাইজের মধ্যে।
আর জোড়া জোড়া বাচ্চা করালাম, জোড়া জোড়া বাচ্চা করালাম, এগুলো ঘরের বাচ্চা।
অ্যাকচুয়ালি যারা কষ্টের টাকা দিয়ে শখ করে কবুতর কিনে পালার জন্য শিখতে চান এবং পালতে চান, তারা কিন্তু এই জোড়া বেবি সহকারে চমৎকার লক্ষ্মী পিয়াটা বাবু ভাইয়ের কাছে নিতে পারে। বাবু ভাই কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ এই জোড়াটা আজকের জন্য চাওয়া দাম 6.5, দাম দাম লাগলে একদম 6000 টাকা, 6000
একদম 6000 টাকা পড়বে। দামাদামি আর চলে না, ঈদ অফার কি আর দেওয়া যায় না?
না পারে না। আচ্ছা জান, এটা ডেলিভারি দিয়ে দেবো না,
ডেলিভারি চার্জ ফ্রি। বেবি সহকারে চমৎকার ড্যানিশ কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 6000 টাকা।
জোড়া জোড়া বাচ্চা করে।
তবে দামের হিসাবে একদম ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। ক্রিম বার কালার মধ্যে জ্যাকোবিন কবুতর না?
হ্যাঁ জ্যাকোবিন, হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া কি রয়েছে, জ্যাকোবিন কবুতর রয়েছে ক্রিম বার কালারের মধ্যে।
জ্যাকোবিন,
বাইরে কি রানিং হয়েছে?
রানিং রানিং।
ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, এগুলো রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেটটা চাওয়া দাম 2500 টাকা, আর দামে দামে না করলে একদম 2000 টাকা।
চা দাম 2500 টাকা, দামাদামি যারা না করবে শুধু তাদের জন্য 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
বন্ধুরা হুডের অংশগুলো একটু যদি দেখে দেয়, দেখতে পাচ্ছেন হুডগুলা খুবই চমৎকার, দুইটা কিন্তু সেম টু সেম। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন আজকের ভিডিও থেকে ঈদের স্পেশাল অফারে মাত্র 2000 টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে। খুবই চমৎকার কিউট ময় একটা পেয়ার দেখতে পাচ্ছি। বাবু ভাই কি কবুতর ভাইজান?
এটা অ্যান্ড্রপ, অ্যান্ড্রপ।
অ্যান্ড্রপ কবুতর, দেখতে কিন্তু ভাই খুবই চমৎকার লাগতেছে ভাই।
হ্যাঁ,
এটা কি রানিং হয়েছে ভাই?
একদম একদম রানিং, বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো ফুল রানিং। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই?
এই পেটটা আজকের জন্য চাওয়া দাম 3500, আর দামা দামি না করলে একদম 3000।
চাওয়া দাম 3500, দামাদামি যারা না করবে শুধু তাদের জন্য 3000 টাকা একদম।
হ্যাঁ, 3000 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু কিউটময়, খুবই সৌন্দর্যময় এই অ্যান্ড্রপ কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতে চান নিতে পারবেন আজকের ঈদের স্পেশাল ভিডিও থেকে মাত্র 3000 টাকার মধ্যে। বাবু ভাই কি দেখেছেন? হোয়াইট কালার লক্ষা, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, রানিং হয়েছে এটা।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, আজকের জন্য একদম 1000 টাকা, 1000 টাকা।
এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? আজকের জন্য মাত্র 1000। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই কিন্তু চমৎকার, বড় বড় টেলওয়ালা দমওয়ালা। এই পেয়ারটা বাবু ভাইয়ের কাছে নিতে পারেন ফুল রানিং মাত্র 1000 টাকার মধ্যে, মাত্র 1000 টাকা। ব্ল্যাক কালার ড্যানিশ না? এই দুটো কি দেখে যাইতেছেন ভাই? বাচ্চা।
দুটো বাচ্চা আছে বেবি সহ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম সাইজের মধ্যে দুটো বেবি রয়েছে, আবার কিন্তু প্যারেন্ট জোড়াটা মাশাআল্লাহ ডিম পেরে দিচ্ছে ভাই।
ডিমও পারে। হ্যাঁ, ডিমও পারে।
ডিম বাচ্চা সহকারে পেয়ারটা সেল করবেন না?
হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই?
এই পেটটা আজকের জন্য চাওয়ার দাম 6.5, দামে দামি না করলে একদম 6000 টাকা।
ডিম বাচ্চা সহকারে চাওয়া দাম 6500 টাকা।
হ্যাঁ,
যারা দামাদামি না করবে শুধু তাদের জন্য 6000 টাকা।
6000 টাকা।
বন্ধুরা পেয়ারটার সাথে কি পেয়ে যাচ্ছেন আপনারা? সেম সাইজের মধ্যে এক জোড়া বেবি পেয়ে যাচ্ছেন, আবার কিন্তু ডিমও পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। ডিম বেবি সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে আজকের ভিডিওর স্পেশাল ঈদ অফার মাত্র 6000 টাকা। খুবই চমৎকার এক জোড়া কি রয়েছে বন্ধুরা, মেঘপাই কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, পাশাপাশি কিন্তু একটা সিঙ্গেল বেবি রয়েছে। আরো যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, তাছাড়া কিন্তু একটা ডিমও পেরে দিচ্ছে মাশাআল্লাহ। বাবু ভাই একটা সিঙ্গেল বেবি রয়েছে, একটা ডিম পেরে দিচ্ছে, আরেকটা ডিম পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
কোনো ভাই যদি ডিম সিঙ্গেল বেবি সহকারে পেয়ারটা নিতে চায়, আজকে একদম সীমিত দামে কবুতর জোড়াটা দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
দামটা বলে দেন।
চাওয়া দাম আপনার 2000 টাকা, দামে দামি না করলে একদম 1500 দিয়ে দেবো।
1500। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারেন মাত্র 1500 টাকায়। 1500 টাকা আমরা কি পেয়ে যাচ্ছেন বন্ধুরা? একটা সিঙ্গেল বেবি, একটা ডিম পেরেছে, একটা ডিম পারবে। যারা নিতে চান তারা কিন্তু বন্ধুরা একটা সিঙ্গেল বেবি এবং দুইটা ডিম সহকারে পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে।
একটা।
বাবু ভাই আমরা কি এখানে ডেনিশ কবুতর দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 কোটি লাল গিয়ার,
ইয়েলো কালার ডেনিশ না ভাই? মাশাআল্লাহ, তিন পট্টি লাল গিয়ারের কি রানিং হয়েছে ভাই?
একদম রানিং।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা নর, হাড়িটা মাদি।
নিচেরটা কি ভাই? ডানেরটা? ডানেরটা নর, হাড়িটা মাদি না? পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়ার আজকের জন্য চাওয়া দাম 3500, দাম দামি না করলে একদম 3000 টাকা, একদম 3000 টাকা, 3000 টাকা।
দামাদামি যারা না করবে তাদের জন্য মাত্র 3000 টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার নর্মাদি সেম টু সেম কালার এবং চোখের গিয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
দেখেন কত দেখেন।
যারা নিতে চান তারা কিন্তু মাত্র 3000 টাকার মধ্যে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বাবু ভাই কি দেখতেছি ভাই? বিউটি।
হ্যাঁ, বিউটি ক্রিম বার।
এটা হচ্ছে ক্রিম বার কালারের মধ্যে বিউটি না ভাই? এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ক্রিম বার। এগুলো রানিং রানিং এক সপ্তাহের মধ্যে ডিম পাইলে দেবে।
রানিং পেয়ার এক সপ্তাহের মধ্যে আবার ডিম পেরে দিবে।
হ্যাঁ
তো যেটা বারবার হারিতে যাচ্ছে, এটা কি নর না মাদি?
এটা মাদি, এটা মাদি।
এটা হচ্ছে মাদি, ডিম পারবো না।
দেন হ্যাঁ মুস্তি করতেছে।
আর ডানাটা হচ্ছে নর না।
নর নর।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেটটা আজকের জন্য চাওয়া দাম 6.5, দাম দামি না করলে একদম 6,000 টাকা।
একদম 6000 টাকা। আর একটু কমে দেওয়া যায় না ভাই ঈদ অফারে?
6,000 টাকা। না না, সেপ টেপ দেখেন একবার, দেখেন না।
আর একটু দেওয়া যায় না কি ভাই? শেপ টেপ দেখে দেবো না বন্ধুরা, দেখতে পাচ্ছেন যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন। ক্রিম বার কালারের মধ্যে রানিং বিউটি। এই পেয়ারটা ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে আবার ডিম পেয়ারে দিবে। যারা নিতে চান নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে। এই চমৎকার পেয়ারটা মাত্র 6000 টাকার মধ্যে, মাত্র 6000 টাকা। বাবু ভাই এখানে খুবই চমৎকার আনকমন কালারের মধ্যে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, চকলেট কালার বিউটি ভাই।
Importer importer.
Chocolate colour কিন্তু বিউটির মধ্যে সচরাচর পাওয়া যায় না ভাই, ব্ল্যাক হোয়াইটটা বেশি পাওয়া যায় না।
না না না, ওই দেখেন আপনার ট্যাগ, ইম্পোর্টার ট্যাগগুলো দেখা যায়।
আবার কি রয়েছে ভাই? ইম্পোর্টের ট্যাগ রয়েছে, আবার ডিমও রয়েছে না।
হ্যাঁ ডিম আছে, আবার একটা বাচ্চা হয়ে দিয়ে দেবো।
কত সালের ট্যাগ ভাই এগুলো? এটা কি ইনপুটের কবুতর?
হ্যাঁ ইম্পোর্টার ইম্পোর্টার 2020-এর।
ইম্পোর্টের কবুতর না, 2020-এর।
হ্যাঁ
মাশাআল্লাহ। পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
পেটটা আমি আরেকটা বাচ্চা দিতেছি, বাচ্চাটা দেখা।
এটা বাচ্চাও আছে, গিফট করবেন নাকি ভাই?
হ্যাঁ দেখা সব এই ওদের বাচ্চা, ওদেরই বাচ্চা,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দেওয়া হলো সিঙ্গেল ওদের বেবি। মাশাআল্লাহ, বাচ্চারা কিন্তু খুবই চমৎকার শেপের মধ্যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
ওরাই বাচ্চা করে।
ভাই বাচ্চা সহকারে পেয়ারা কেমন দাম পড়বে?
এটা চাওয়া দাম 7,000 টাকা, আর দামে দামে না করলে একদম 6,500, 6,500 টাকা, 500 টাকা।
একদম 6500 টাকা। বন্ধুরা এই পেয়ারটা কিন্তু অলরেডি একটা ডিম পেরে দিচ্ছে, আর একটা ডিম পারবে এবং একটা বেবি রয়েছে সিঙ্গেল বেবি ডিম সহকারে। যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন মাত্র 6500 টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে।
এটা নিলে জিতবো, এটা নিলে।
বাবু ভাই ইয়েলো কালার একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইজান?
আর শৌখিন শৌখিন।
শৌখিন ইয়েলো কালার না?
হ্যাঁ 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 ডিম আছে দুইটা, জমা জমা ডিম, জমা ডিম।
এটা কি ডিম আছে ভাই? এটা ডিমে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছি, একটু দেখে দেই, দুটা জমা ডিম রয়েছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই কত বড় পেয়ারটা?
পেটটা আজকের জন্য চাওয়া দাম 4,500, দামে দামে না করলে একদম 4,000 টাকা,
দামাদামি না করলে একদম 4000 টাকা জমা ডিম সহকারে, তাই না?
4,000। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে শৌখিন জোড়াটা, দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, জমা ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন আজকের রেটে মাত্র 4000 টাকার মধ্যে। স্যার এটা কি রানিং হয়েছে ভাই?
আরে স্যার, আরে রানি রানি ডিম বাচ্চা, মাদিটা নিউ অ্যাডাল আর নটটা রানি।
ডিম বাচ্চা করছে? মানে ডানেরটা হচ্ছে নর, এটা ফুল রানিং, আর মাদিটা বামে, এটা হচ্ছে নিউ আইডেল।
হ্যাঁ হ্যাঁ 8 ফেদার 9 ফেদার।
মাদিটা কয় ফেদারে আছে? 8 থেকে 9 ফেদার আছে। তো পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
আজকের জন্য একদম 1,000 টাকা, 1,000।
আজকের জন্য মাত্র 1000 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পিয়াটা নিতে পারেন মাত্র 1000 টাকা। বাবু ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বাবু ভাই?
এটা সেকশন সিল।
সেকশন শিল কবুতর না?
হ্যাঁ রানি রানি আর হ্যাঁ হ্যাঁ করা নর নর মাদি।
এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে? বামেরটা ডাক্তার সেটা নর না, ডানেরটা মাদি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেটটা আজকের জন্য চাওয়ার দাম 2,000 টাকা, আর দামাদামি না করলে একদম 1,500 টাকা।
একদম 1500 টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন চাওয়া দাম 2000 টাকা, যারা দামাদামি না করবেন তারা কিন্তু মাত্র 1500 টাকায় সেকশনশীল এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
কোনো মিসমার্কিং নেই, একদম ফ্রেশ ফ্রেশ একদম।
ঈদ অফার চলতেছে বন্ধুরা, মাত্র 1500 টাকায় জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। বাবু ভাই খুবই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে, মারাত্মক সাইজের মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই? স্ট্রেচার কবুতর না, যার কালার রয়েছে ব্লো বারলেস না।
হ্যাঁ হ্যাঁ ব্লু বার্লেস, এটা নর।
সামনেরটা কি ভাই? এটা কি? এটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি।
বন্ধুরা আছে কিন্তু লাঠি হাতে নিছি, ঠিক আছে?
যেভাবে হোক ভালোভাবে আপনাদেরকে দেখাইতে হবে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই যে দেখতে পাচ্ছেন হাড়িটা হচ্ছে মাদি, নিচেটা হচ্ছে নর, দুইটা চোখের গিয়ার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সেম টু সেম। ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা স্ট্রেচার আপনার চাওয়া দাম 6000, দাম দাম না করলে আজকের জন্য ঈদ অফার একদম 5000 টাকা।
একদম 5000 টাকায় আমার বন্ধুরা এই চমৎকার বড় সাইজের রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবে নাকি?
5000।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 5000 টাকার মধ্যে।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ, এটা ব্ল্যাক বিউটি।
বিউটি আবার কি বেবি রয়েছে দুইটা মাশাআল্লাহ।
হ্যাঁ, হেভি রয়েছে।
আজকে কিন্তু বন্ধুরা অধিকাংশ পেয়ারের সাথে বেবি এবং ডিম থাকবে। ভাই এই জোড়াটা কি বেবি সহকারে দিবেন?
হাতে মহিষী বাচ্চা শেপগুলো একটু দেখা দেন।
এই বাচ্চার শেপগুলো একটু দেখাবো। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখিয়ে দিই, টাকা দিয়ে যারা কবুতর নেন কষ্টের টাকা দিয়ে দেখতে পাচ্ছেন দুইটা বেবি কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম সাইজের মধ্যে চলে আসছে। ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই প্যাডটা চাওয়া দাম আজকের জন্য 7000 টাকা।
চাওয়া দাম 7000 টাকা, দামাদামি চলবে
7000। দামাদামি করলে একদম 6000 টাকা, একদম।
একদম 6000 টাকা।
আর কোনো দামাদামি চলবো না।
বন্ধুরা এই যে রানিং পেয়ারটা যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন। রানিং পেয়ারের সাথে একজোড়া বেবি রয়েছে মাশাআল্লাহ সেম সাইজের মধ্যে। বেবি সহকারে চমৎকার পেয়ারটা বাবু ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 6000 টাকা একদম। বেবিও দেখতে পাচ্ছি শৌখিন কবুতর, আবার দুটো ডিমও রয়েছে।
আর শৌখিন শৌখিন শৌখিন। আর ডিম আছে, দুটো ডিম আছে।
ডিম কি জমছে?
আর ডিম আর জয় মাইতেছে।
ডিম জমে গেছে গা না মাশাআল্লাহ।
হ্যাঁ
আবার একটা সিঙ্গেল বেবি রয়েছে না বন্ধুরা, বেবিটা একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই যে বেবিটা খুবই চমৎকার, নাতুস নুতুস না ভাই।
হ্যাঁ,
যাই হোক সিঙ্গেল বেবিটা কি দেওয়া যাবে না?
দেওয়া যাবে ইনশাল্লাহ।
সিঙ্গেল বেবি সহকারে রানিং পিয়ারটা, চেঁচা পিয়ারটা জমা ডিম সহকারে কত পড়বে?
ডিম ডিম সহ একবার আজকা প্যাকেজ একদম চাওয়া দাম 4.5, দামাদামি না করলে একদম 4000, কোনো দামাদামি চলবো না।
কত কত? চাওয়া দাম 4500, দামাদামি যারা না করবে শুধু তাদের জন্য 4000 টাকা না।
4000। হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার একটা বেবি রয়েছে সিঙ্গেল, এই শৌখিন জোড়ার সাথে দুটো ডিমও রয়েছে জমা ডিম। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে বাচ্চা এবং ডিম সহকারে। ভাইয়ারা কি করতেছে? ভাইয়ারা কি করতেছে?
ডিম পারবো, ওই ডিমের জন্য বসে গেছে।
এরা ডিম পারবে, ডিম এখনো পারে নাই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি কুটা মুটা কি নিছে এগুলো? খেরখুর ভাই কুটা টানতেছে, ডিম পেরে দিবে না।
কুটা টানতেছে। হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা রেড কালারের মধ্যে শৌখিনের জোড়া, খুবই কিন্তু চমৎকার লাগতেছে, একদম পিওর রেড কালার। আমি একটু ফেদারটা দেখাই, দেখেন বন্ধুরা কত স্মার্ট, ঠিক আছে? এই দেখেন খুবই কিন্তু চমৎকার। ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
আজকের জন্য চাওয়া দাম 4.5, আর দাম দাম না করলে একদম 4000 টাকা।
একদম 4000 টাকা পড়বে না বন্ধুরা, আর কোনো দামাদামি চলবে না।
4000। হ্যাঁ, এই যে আজকে কালকে ডিম পাড়ি দিব।
আজকালের মধ্যে ইনশাল্লাহ ডিম পেরে দিবে, কুটাকুটি টানতা সেটা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা যারা নিতে যাবেন খুবই কিন্তু দ্রুত নক করতে হবে। এই পেয়ারটা ডেলিভারি নিতে হলে মাত্র 4000 টাকায় চমৎকার বিগ সাইজের জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। বড় সাইজের মধ্যে এখানে আরেক জোড়া স্ট্রেচার দেখতে পাচ্ছি, তবে এটা ব্লু বার মধ্যে না, এটা বার লেস না বন্ধুরা, এটা হচ্ছে ব্লু বার।
হ্যাঁ, এটা ব্লু বার। হ্যাঁ, আগেরটা।
তো যাই হোক এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই? এটা কি নর?
হ্যাঁ, রানি।
সামনেটা এটা বারবার সামনে চলে আসে, বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা নর, আর ওই হাড়িটা হচ্ছে মাদি না।
হ্যাঁ হ্যাঁ, আর লারাদা দেখা যায়।
লাড়া দিয়ে দেখাবো, এই লাড়া তো নিজেই দিতেছে ভাই।
হ্যাঁ, ওই মাদিটাও দেখা যায়।
মাদিটাও দেখাবো, নর তো ডিস্টার্ব করে ভাই,
একদম একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
এই যে দেখেন,
নরে আমার এবার বারবার মারতে আসে ভাই। তো যাই হোক, এই পেয়ারটা কত করে ভাইজান?
আজকের জন্য এই পেটটা যেন একদম 5000 টাকা।
আজকের জন্য মাত্র 5000 টাকা।
5000। হ্যাঁ একদম।
দামাদামি কি চলবে? একদম 5, আর কিছু চলে না ভাই দামাদামি।
হ্যাঁ না না,
বন্ধুরা দেখতে পাচ্ছেন নরের জন্য কিন্তু ডিস্টার্ব হইতেছে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো ব্লু বার কালার মধ্যে স্যার।
এটা পাওয়া যায় না, এই কালার সহজে পাওয়া যায় না, কম।
হ্যাঁ, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 5000 টাকার মধ্যে। হোয়াইট কালার বোম্বাই না, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ রানিং রানিং, এগুলো রানিং।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ এই পেটটা আজকের জন্য চাওয়া দাম 1200, দাম দামি না গেলে একদম 1000 টাকা।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? একদম 1000 টাকা, সেটা আমরা ধরবো।
1000।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দামাদামি বাদ, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো হোয়াইট কালার বোম্বাই নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে আজকের স্পেশাল ভিডিও থেকে।
হ্যাঁ 1000 টাকা।
বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই? ইয়েলো কালার মধ্যে পোটার কবুতর, কমিনাম পোটার কবুতর না?
এটা পটার পটার। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা একটু ভালোভাবে যদি লক্ষ্য করেন দেখতে পারবেন খুবই চমৎকার ইয়েলো কালার, সেম কালারের মধ্যে সেম চোখের গিয়ারের মধ্যে। নিচেটা কি নর, আর ওই পাশে রয়েছে মাদি না?
নর, এটা মাদি মাদি।
এটা কি ডিম বাচ্চা করছে ভাইজান?
হ্যাঁ রানিং রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
আজকের জন্য চা দাম 4000, দাম দাম না করলে একদম 3500 টাকা।
আজকের জন্য মাত্র চাওয়া দাম 4000 টাকা, দামাদামি যারা না করবে শুধু তাদের জন্য 3500 টাকা।
3500 টাকা।
বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু অ্যাক্টিভ, ডিম বাচ্চা করানো, ফুল রানিং। এই পেয়ারটা আজকের ভিডিও থেকে নিতে পারবেন মাত্র 3500 টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে। মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে ভাই?
এটা রানিং রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু মিষ্টি মারামারি করতেছে, ডিম বাচ্চার সময় আবার চলে আসছে ফুল রানিং পেয়ারটা। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এই পেটটা আজকের জন্য চাওয়া দাম, দেখ একটা বাচ্চা সহ দিয়ে দিই, ঠিক আছে?
বাচ্চা কো ভাই?
একটা বাচ্চা আছে, ধরেন ধরেন
বাচ্চা দেন, বাচ্চা দেন, তাড়াতাড়ি বাচ্চা দেন। ফ্রি অফার কথা শুনলে আমার মাথা ঠিক থাকে না, ঠিক আছে? আমার বন্ধুরা ভাবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চাটা এখন দেওয়া হবে।
এই বাচ্চাটা সহ দেয়,
এই যে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল বেবি রয়েছিল না ভাই, একটা সিঙ্গেল বেবি ছিল বন্ধুরা। এই বাচ্চাটা এখন গিফট পেয়ে যাবেন ভাই। বাচ্চার সহকারে রানিং পেয়ারটা কেমন দাম পড়বে?
বাচ্চা সহ একদম 6000 টাকা।
বাচ্চার সহ একদম 6000।
একদম 6000 টাকা।
দামাদামি চলবে না, দামাদামি চলবে না বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলা।
না, বাচ্চা ছাড়া 5000।
বাচ্চা ছাড়া 5000 টাকা, বাচ্চা সহ নিলে মাত্র 6000 টাকা নিতে পারবেন। রেড চেক কালার মধ্যে রেসার না ভাই, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং অনেক একদম।
ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
আজকের জন্য চা দাম 1200, দাম দাম না গেলে একদম 1000।
এটাও 1000 টাকা পড়বে বন্ধুরা, চাওয়া দাম মাত্র 1200, আর দামাদামি যারা না করবেন শুধু তাদের জন্য 1000 টাকা।
1000
এই পেয়ারটা full running red check colour মধ্যে রেসার কবুতর জোড়া মাত্র 1000 টাকায় নিতে পারবেন। অরেঞ্জ কালারের মধ্যে চিলাই কি ডিম দিছে না দিবে?
দিব।
ডিম দেয় নাই, ডিম দিবে না।
হ্যাঁ মুজা পায়ে মুজা আছে ধরুন।
মাশাআল্লাহ, পায়ে মোজাও রয়েছে এবং পাথর চোখের মধ্যে না।
হ্যাঁ পাত্র চোখ।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই?
এই পেটটা আজকের জন্য চা দাম 1200, দাম দাম না করলে একদম 1000 টাকা।
দামাদামি না করলে পড়বে একদম 1000 টাকা।
একদম 1000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে অরেঞ্জ কালারের মধ্যে এক জোড়া চিলা, পায়ে মোজা রয়েছে। চিলা কবুতর পায়ে কিন্তু মোজা থাকবে বন্ধুরা, এবং চোখগুলো থাকবে পাথর চোখের মধ্যে। যা আছে দেখতে পাচ্ছেন মাত্র 1000 টাকার মধ্যে চমৎকার রানিং পেয়ারটা বাবু ভাইয়ের কাছে নিতে পারবেন। বাবু ভাই কি দেখাইতেছেন ভাই? এক্সিবিশন বাহ বাহ, বাবু ভাই কিন্তু উন্নত হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
এক্সিবিশন এটা। হ্যাঁ,
ইদানিং কিন্তু খুবই চমৎকার বিটের মতো কবুতর সে কালেকশন করা শুরু করছে আপনাদের জন্য। ভাই এক্সিবিশন ধরেন কি রানিং হয়েছে?
আর এই মাদিটা হলো 5-6 পরের, আর ওই নিচে, আর নটটা হলে, হ্যাঁ না, নটটা হলে রানিং রানিং।
মাদি কোনটা ভাই? নিচেরটা মাদি 5 থেকে 6 ফেদার, আর হাড়িটা নর। নরটা কি অবস্থা? নরটা ফুল রানিং।
হ্যাঁ,
তো এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
আজকের জন্য চাওয়া দাম 6000, দামাদামি না করলে একদম 5000 টাকা।
একদম 5000 টাকা। বন্ধুরা ব্লু বার কালারের মধ্যে এই পেয়ারে কিন্তু একটু বুঝার আপনাদের ভুলও থাকতে পারে, একটু ভেঙে দেই।
5000।
সামনে যেটা দেখতেছেন ডানে, এটা হচ্ছে মাদি কবুতর 5 থেকে 6 ফেদার। আর এর পিছনে দেখতে পাচ্ছেন হচ্ছে নর কবুতর ফুল রানিং। এই পেয়ারটা যারা নেবেন তাদের জন্য মাত্র 5000 টাকায় বাবু ভাইয়ের কাছে নিতে পারবেন।
এটা হলো আপনার লাহোরি, ওই যে
এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে লাহোরি না, মাশাল্লাহ।
ক্রিমবার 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 লাহোরি।
এটা কি নর সামনেরটা?
হ্যাঁ নর, আর নিচে নামা দেন, হ্যাঁ দেন নিচে নামা দেখা যায় না।
নরটা তো অনেক বড় ভাই, আর পিছনেরটা মাদি না? নিচে নামাই দিব তাহলে ভালোভাবে দেখানো যাবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কালারটা খুবই কিন্তু চমৎকার। নিচেরটা হচ্ছে নর, হাড়িটা মাদি। এই পেয়ার ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার না?
হ্যাঁ করছে করছে, আজকে ডিম পারবো, আজকে ডিম পারবো।
আজকে ডিম পেরে দিবে, বুঝলেন কিভাবে ভাই?
হ্যাঁ, ওই পাছায় আড্ডা দেখেন।
পাশায় হাত দিয়ে দেখবো ডিম চলে আসছে।
হ্যাঁ,
দেখ পাশায় হাত দেওয়ার দরকার নাই, বিশ্বাস করছি। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেটটা আজকের জন্য চাওয়া দাম 3000, দামে দামে না করলে একদম 2500 টাকা।
একদম 2500।
2500। হ্যাঁ,
বন্ধুরা মাত্র 2500 টাকা এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আজকে কিন্তু ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে পেয়ারটা। ব্ল্যাক কালারের লক্ষা না, এটা কি রানিং হয়েছে ভাই?
ব্ল্যাক কালার রানিং, একদম রানিং।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পেটটা আজকের জন্য চাওয়া দাম 1700, আর দামে দামে না করলে একদম 1500 টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? এটা মাত্র 1500 টাকা।
1500।
বন্ধুরা টেল কিন্তু খুবই চমৎকার টেল দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চাইবেন তারা কিন্তু বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে। টেলগুলো কিন্তু বন্ধুরা খুবই চমৎকার, আমি পার্সোনালভাবে বলে দিলাম, টেলগুলো খুবই ভালো লাগে। যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে। বাবু ভাই রেড কালারের মধ্যে কি দেখতে পাচ্ছি? লাহোরি কবুতর।
আল্লাহ, রানিং রানিং।
এটা কি রানিং হচ্ছে ভাই? ডিম বাচ্চা করছে।
হ্যাঁ করুন, সামনে নর মাদি।
সামনেটা মনে হয় নর না, পিছনেরটা মাদি। কেমন কি দাম চাচ্ছেন ভাই পেয়ারটার?
এই পেটটা আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, একদম 2300 টাকা।
চাওয়া দাম 2500 টাকা, একদম একদম 2300 টাকা, একদম 2000 করে দেওয়া যায় না ভাই?
200 দেন, দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ
রেড কালারের মধ্যে কিন্তু লাহোরি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো, ফুল রানিং। এই পেয়ারটা আজকের ভিডিও থেকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে, অনলি 2000, মাত্র 2000 টাকা।
হ্যাঁ, ওই মক্ষি মক্ষি।
মুখী, এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে।
হ্যাঁ রানিং। হ্যাঁ, এই পেয়ার দেন আজকে আপনি দেন,
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই? আমি দিমু, আমি দিলে তো 800 টাকা দিমু ভাই, দিবেন?
খুশি দেন।
আমার খুশি করলে আর 200 টাকা কমিয়ে দেওয়া লাগবো, 600
আমি প্যাকেজ দিয়ে দেয়, এই দুই জোড়া, ঠিক আছে?
প্যাকেজ দিবেন?
এটা ধরেন
আচ্ছা, এই পেয়ারটা হচ্ছে প্যাকেজ রানিং পেয়ার, মুখী ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা প্যাকেজ চলে আসতেছে।
রানিং রানিং একদম রানিং রানিং পেয়ার। এই এক জোড়া, এইখানে এক জোড়া।
এখানে রয়েছে আর এক জোড়া দেওয়া হচ্ছে, এটাও কি রানিং যেটা দিতেছেন?
হ্যাঁ অবশ্যই রানিং রানিং
যেটা দিতেছে বন্ধুরা, এই পেয়ারটাও কিন্তু রানিং দেখতে পাচ্ছেন, আচ্ছা, দুই পেয়ার তাই না?
রানিং। এই নর্মাল সেম টু চারোটা সেম টু সেম, চারোটা সেম টু সেম।
দুই পেয়ারই ফুল রানিং ডিম বাচ্চা করানো, দুই পেয়ার ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ
তো দুই পেয়ার অন দামটা বলে দেন
একদম দুই পেয়ার 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকা। তার মানে বন্ধুরা আমার দামে থেকে কিন্তু কম পড়ছে, 750 টাকা জোড়া পড়ছে, ঠিক আছে?
হ্যাঁ এই দামে কেউ দিয়েই পারবো না এই কোয়ালিটির মাল।
দুই পেয়ার যারা নেবেন কেউ দিতে পারবেন বন্ধুরা, 750 টাকা জোড়া, রানিং মুখী কবুতর জোড়া, দুই পেয়ার মাত্র 1500 টাকা।
দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন।
বাবু ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এইখানে লাল পাত্তি, লাল পাত্তি, হ্যাঁ গিরিবাস, গিরিবাস,
লাল পাত্তি কবুতর, মাশাআল্লাহ। এই কবুতরগুলো বর্তমানে বেশি একটা দেখা যায় না না ভাই? লাল পাত্তি বন্ধুরা, গ্রিবাস কবুতর। যাই হোক, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ রানিং, রানিং।
ডিম বাচ্চা করছে?
এইটা দুটো মাদি, হ্যাঁ দুটো মাদি, হ্যাঁ রানিং, রানিং মাদি।
দুটোটাই মাদি, রানিং হয়েছে, দুটোটাই রানিং মাদি। তো পার পিস কত করে পড়ো ভাই?
পার পিস না, এগুলো প্যাকেজ,
প্যাকেজ এই দুইটাই
দুইটা একসাথে নিলে একদম 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
একদম 1200 টাকায় পেয়ে যাচ্ছে আমার বন্ধুরা। লাল পাত্তি দুইটাই রানিং মাদি না?
আচ্ছা ধরেন আর দুইটা দিয়ে দেখ,
আবার ধরুন কে আরো দুইটা দিয়ে দিবেন, দেন তাড়াতাড়ি।
এই দুইটার লগে এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া, হ্যাঁ এই দুইটা না, ওই দুইটা জোড়া, ওই নাম দুইটা 1000 টাকা, মোট মাঠ 2200 টাকা আছে।
এই দুইটার লগে নাং দুইটা জোড়া কি ফ্রি নাকি?
যদি একসাথে কেউ নেয় তাহলে দুই, হ্যাঁ নাম দুইটা জোড়া না, না নর, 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 হ্যাঁ হ্যাঁ ওগুলো লোকের জোড়া রয়েছে, জোড়া বিরা রয়েছে আর কি, জোড়া।
আচ্ছা, নান দুটো কি এক জোড়া? নর্মাদি ঠিক আছে। নান দুটো হচ্ছে নন আর লাল পাতি দুটো হচ্ছে মাদি। আচ্ছা, ওগুলোকে জোড়া বিড়া রয়েছে।
হ্যাঁ
তো যাই হোক, এই দুই পেয়ার এখন কত পড়বে?
দুই পেয়ার একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। বন্ধুরা বিষয়টা কিন্তু বুঝতে পারছেন?
আর বাইঙ্গা নিলেন নাম নইল 1000, আর ওই দুটো হলে 1200 টাকা, মাদি দিলে 1200।
হ্যাঁ বন্ধুরা বিষয়টা কিন্তু বুঝতে পারছেন, ঠিক আছে? লাল পাতি দুটো হচ্ছে মাদি আর নাং দুটো হচ্ছে রানিং নর, ঠিক আছে? যে লাল পাতি দুটো মাদি নিলে পড়বে 1000 টাকা, আর এই যে নাং দুটা নর, এই দুটো পড়বে মাত্র 1200 টাকা। আর যারা দুই পেয়ারই একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 2000 টাকা। ডিমের প্রস্তুতি এভাবেই নেয় না?
আর দুই চার আর যে ওই ঢাকায় শিলা কয়,
এগুলো কি কবুতর ভাইজান? ঢাকায় চিলা কয়?
কালো শিলা, হুম
হ্যাঁ, ব্ল্যাক চিলা না? মাশাল্লাহ। আমি একটু কি যুক্তি বানা করতেছি একটু দেখানোর চেষ্টা করি। এটা রানিং পেয়ার না? ডিম দিয়ে দিবে।
রানি, এই পেটটা ওই 1000 টাকা, একদম 1000।
পেয়ারটা কত পড়বে ভাই? এটা পড়বে মাত্র 1000। বন্ধুরা আজকে কিন্তু অসংখ্য পেয়ার পেয়ে যাবেন কম দামের মধ্যে।
হ্যাঁ 1000 টাকা।
এই পেয়ারটা ডিমে চলে আসছে, ডিম দিয়ে দিবে এনি টাইম। পেয়ারটা পড়বে মাত্র 1000 টাকা। ব্ল্যাক শিকড় না? এটা কি রানিং হয়েছে বাবু ভাই?
শিকড়, শিকড়, রানিং, রানিং, হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে? কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা আজকের জন্য চাওয়া দাম 3000, দাম দাম না হলে একদম 2500 টাকা, 2500 টাকা।
একদম 2500 টাকায় ব্ল্যাক, একদম কালো না?
হ্যাঁ কালো,
একদম কালো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক শিকড় কবুতর ফুল রানিং, নিতে পারো মাত্র 2500 টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছে 2500 টাকা।
হ্যাঁ দাম আছে, দাম আছে, রানিং, রানিং।
ধামাসি কবুতর না? এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই যে আপনার খোপাল, ওটা মাদি আর এটা হলো নর।
বন্ধুরা ডানাটা হচ্ছে যে চুইটাল রয়েছে হচ্ছে মাদি, বামেটা হচ্ছে নর, তাই না?
হ্যাঁ চাওয়া দাম 2500, আর দামে দামে না হলে একদম 2000 টাকা আছে।
এই পেয়ারটা ফুল রানিং কেমন দাম পড়বে? চাওয়া দাম 2500 টাকা। বন্ধুরা যারা দামাদামি না করবেন শুধু তাদের জন্য এই চমৎকার পেয়ারটা পড়বে মাত্র 2000 টাকার মধ্যে নিতে পারবেন, ফুল রানিং পেয়ার মাত্র 2000।
দেখেন দেন, লাহোরি, লাহোরি,
লাহোরি কবুতর না? দুটা কিন্তু দুই কালার ভাই, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্ল্যাক চেক।
হ্যাঁ হ্যাঁ ইউসেফের
হ্যাঁ, ইউ শেপের মধ্যে। এটা কি রানিং হচ্ছে ভাই?
এই দুই চার দিনে ডিম পার দিব।
2-4 দিনের মধ্যে ডিম পেড়ে দিবে। হাড়িটা কি ভাই?
আরেকটা মাদি।
আর নিচেটা নর না?
নর নর।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
জান আজকের জন্য চাওয়া দাম 2500, দাম দাম না একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
আজকে 2000 টাকা।
বন্ধুরা মাত্র 2000 টাকার মধ্যে এই লাহোরি কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। আজকালের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে, ফুল রানিং, মাত্র 2000 টাকায় নিতে পারবেন, অনলি 2000 টাকা। রেঞ্জ কবুতর না, এটা কি রানিং হচ্ছে?
হ্যাঁ রানি।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ এগুলো করে।
কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই এটা?
না আজকের জন্য চাওয়া দাম 2500,
চাওয়া দাম 2500, আর দামাদামি করলে দেন 2000 টাকা, দেন 1800 টাকা, 1600 টাকা, একবার 2000, দাম কমবে না?
দেন আজকে 2000 টাকা। 2000, একবার 2000 দিয়ে দিলাম জান। হ্যাঁ কমাই তো দিলাম,
2000 দিচ্ছেন, একটু কমে দেন, 2000ই।
হ্যাঁ 2000 দিই। হ্যাঁ
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন বাবু ভাই কিন্তু মাশাআল্লাহ অত্যন্ত ভালো মানুষ আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন রেঞ্জ কবুতর ইয়েলো কালার মধ্যে ফুল রানিং, বাইরের কাছে নিতে পারবেন আজকের অফার থেকে মাত্র 2000 টাকার মধ্যে, অনলি 2000 টাকা। খুবই ছটপট করতেছে ভাই, সুস্থ সবল কবুতর একটু ছটপট বেশি করে না?
হ্যাঁ সুস্থ সবল কবুতর ছটফট করবে। হ্যাঁ পরেই।
তো এখানে দেখতে পাচ্ছি ফিল ব্যাক কবুতর ব্ল্যাক কালার না, মাশাআল্লাহ
হ্যাঁ প্রথম ডিম বাচ্চা করবো আর কি।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না, 10 পাতা কমপ্লিট, নর্মাদি ঠিক আছে, ডানেরটা মনে হয় নর না, হাড়িটা মাদি।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক আছে।
এই পেয়ারটা কত পড়বে
এবার আজকের জন্য চাওয়া দাম 3500, দাম দামি না হলে একদম 3000 টাকা আজকের জন্য।
আজকের জন্য? মাত্র 3000 টাকা।
হ্যাঁ পরের ভিডিও গুলো আর দিব না।
পরে ভিডিওতে দিবেন না, দাম বেশি বাইরে যাবো না।
না হ্যাঁ বাইরে যাবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন লুডুসগুলো একটু দেখায় দেই। ফিল ব্যাক কবুতর মেন হচ্ছে লুডুস, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে, 10 পাতা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নিতে পারেন মাত্র 3500 না ভাই, নিতে পারেন মাত্র 3000 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা। রেড কালারের মধ্যে ড্যানিশ কবুতর না, এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে, পুরো টানতেছে, পাখা টানতেছে না।
রানিং রানিং ওই যে কুটার আছে ওই পাখাটা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অন্য কবুতর একটা ফেদার নিয়ে চলে আসছে, হ্যাঁ এক সপ্তাহের মধ্যে ডিম পেরে দিবে।
হ্যাঁ এক সপ্তাহ মধ্যে ডিম দেবো এক সপ্তাহ।
পেয়ারটা কেমন দাম পড়বে
আজকের জন্য চাওয়া দাম 3500, যান 3000 টাকা আজকে।
আজকের জন্য? মাত্র 3000 টাকা।
3000 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন 3 পট্টি লাল গিয়ার মধ্যে এবং বডিটাও 3 পট্টি লাল গিয়ার, ঠিক আছে, রেড কালারের মধ্যে ড্যানিশ। এই পেয়ারটা ফুল রানিং দুই একের মধ্যে ডিম পেরে দিবেন, নিতে পারেন মাত্র 3000 টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে, মাত্র 3000 টাকা। ভাই এগুলো কি দেখতেছি ভাই? এগুলো কালারের মধ্যে লাহোরি কবুতর, মিস পার্কিং আছে ভাই, এই যে হেডের মধ্যে মাথার মধ্যে ভাই একটু আছে, অনেকটাই আছে।
লাহোরি লাহোরি। হ্যাঁ একটু আছে।
তো এটা কি ডিম আছে নাকি বর্তমানে?
হ্যাঁ ডিম আছে, দেখা দেন ডিমটা, দেখা দেন, হাতটা দেখা দেন।
ডিমে রয়েছে। পেয়ারটা কেমন দাম পড়বে? পেয়ারটা কেমন দাম পড়বে ভাই? দুটো ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে জন্য ডিম সহকারে 2000 টাকা ভাই।
এই পেটটা আজকের জন্য যান 2000 টাকা।
মিস মার্কিং তো আছে দুইটাই। ঈদ অফার মাত্র 1500, অনলি 1500 টাকায় ডিম সহকারে পেয়ারটা বাইরের কাছে নিতে পারে মাত্র 1500।
হ্যাঁ 1500 1500।
বন্ধুরা বরাবরের মতো ভিডিওর শেষে যেসব পেয়ার থাকে, মূরক্ষ কিছু পেয়ার থাকে বন্ধুরা, নর্মালি সিঙ্গেল সিঙ্গেল বিভিন্ন বিডের মধ্যে আলহামদুলিল্লাহ সেরকমই কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। দেখতে পাচ্ছেন অসংখ্য কবুতর রয়েছে, পুটার কবুতর রয়েছে, নুরেনবার্গ ক্লার্ক রয়েছে, ড্যানিশ রয়েছে, 3 পট্টি লাল গিয়ার ব্ল্যাক কালার মধ্যে জ্যাকোবিন রয়েছে মাশাআল্লাহ, এক পিস সিঙ্গেল আর সেঞ্চুর কবুতর রয়েছে। বাবু ভাই একটা উড়ে গেল বাবু ভাই, আবার চলে আসতেছে বাবু ভাই মতো, ঠিক আছে।
হ্যাঁ
তো যাই হোক বাবু ভাই,
এটা লাহোরি, লাহোরিটা 1000 লাহোরি।
সিলভারটা লাহোরি 1000 টাকা,
আর পটারগুলো 1000 কইরা, পটার নর তিনোটা পটার 1000 কইরা।
পোটারগুলো 1000 টাকা করে, তিনোটাই নর পোটার কবুতর 1000 টাকা পিস।
আর লাহোরি ওই যে নর 1000।
হ্যাঁ
আপনার এইটা হলো জ্যাকোবিন হলো মা দিয়ে আজকে ডিম পাবো 1000 টাকা, 1000, 1000 টাকা।
জ্যাকোবিন কবুতর হোয়াইট কালার মাদি মাত্র 1000 টাকা, আজকে ডিম পেরে দিবে মাদি। আর নুরেনবার্গ ক্লার্ক হচ্ছে 1500 টাকা, আর ড্যানিশটা ডেনিসটার নর না মাদি?
তারপর লাল হলো 1500 টাকা। আর ডেনিশটা হইলো 1500 টাকা। ডেনিশটা দেখা দেন, কোয়ালিটি দেখা দেন।
কোয়ালিটি মাশাআল্লাহ। এই ঠোঁটের এখানে কি হয়েছে ভাই?
নন নন নন, ওইটা মল্টিং আসলো, 10 পর জোরছে, 10 পর জোরছে, 1500, 1500, 1500 টাকা।
মল্ডিং আছে না? এটা পড়বে কত? 1000 টাকা। এটা পড়বে মাত্র 1500 টাকা মাশাআল্লাহ। হয়েছে তো?
আর হ্যাঁ, সব কটা যদি একসাথে হয়, এই বাচ্চাটা ফ্রি, এই বাচ্চাটা ফ্রি, এই বাচ্চা ফ্রি, বাচ্চাটা ফ্রি, মাদি বাচ্চা, মাদি বাচ্চা।
সব কথা একসাথে নিলে এই আর্সেঞ্জেলের বাচ্চাটা সম্পূর্ণ ফ্রি বন্ধুরা।